আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপু?
হ্যাঁ আছি ভাই কোন রকম, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, ধন্যবাদ আপনাকে জিজ্ঞেস করার জন্য। কেন আসছেন এই প্রতিবেদনে?
ভালো একটা জীবন সঙ্গীর লেগে আছি।
জীবন সঙ্গীর জন্য আসছেন, তো জীবন সঙ্গী কেন, মানে কি জন্য চাচ্ছেন জীবন সঙ্গী?
বিয়ে করার জন্য।
প্রেম করবেন না? বলছি প্রেম করবেন না?
প্রেমও করবো নে, বিয়েও করবো নে, সমস্যা কি?
আর একটু জোরে কথা বলেন, একটু জোরে কথা বলেন, তাহলে কথাগুলো আমার দর্শক শুনতে পারবে।
প্রেম করে তো বিয়ে করবো।
মানে প্রেমও করবেন, বিয়েও করবেন, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, বয়স কত আপনার?
বয়স 18।
আচ্ছা, আগে পরে বিয়ে শাদী হয়েছে?
না ভাই, বিয়ে শাদী হয়নি।
আপনার দেশের বাড়ি কোথায়? দেশের বাড়ি কোথায়?
চাটখিল, নোয়াখালী চাটখিল।
প্রিয় দর্শক, শুনতে পেয়েছি কোথা থেকে যুক্ত হয়েছে। এর মধ্যে ছোট্ট করে একটা কথা বলে রাখি, যারা যুক্ত থেকে ভিডিওটা দেখছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আগে থেকে করে রাখলে অসংখ্য ধন্যবাদ জানাই। অনেকে আমাকে বলে রাখেন যে ভাইয়া সবসময় বলি যে রেকর্ডটা নিচ্ছেন, ওনাদের কল দিলে কল রিসিভ করে না। আসলে এই অভিযোগটা আমি সচরাচর অনেক জায়গা থেকে পাচ্ছি। তাই আমি প্রত্যেকটা আপুকে বলে রাখি যে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, করে তারপর হচ্ছে প্রত্যেকটা ভাই, তারপর হচ্ছে আপনারা কল করবেন। এরপর আপু কল রিসিভ করবে না করবে, এরপর কমেন্ট বক্সে আমাকে জানাবেন, অবশ্যই আপনার জন্য আমি আবেদন করব। ঠিক আছে আপু, শুনতে চাই, আপনি কি কল রিসিভ করবেন না কেটে দিবেন?
না ভাই, রিসিভ করবো, কাইটা দেবো কি জন্য? ফোন এলে তো অবশ্যই রিসিভ করবো।
কেটে দেয় তো অনেকে, এই জন্য। ফোন গেলে রিসিভ করবেন, কাটবেন না? না?
না, কি জন্যে কাটবো?
আচ্ছা, সত্যি করে একটা কথা বলবেন, পড়ালেখা কতটুকু করছেন?
পড়ালেখা 4 তারিখে পড়ছি।
ফোর পর্যন্ত?
হ্যাঁ।
আচ্ছা, বুঝতে পেরেছি। বাসায় কে কে আছে আপনার?
বাসায় ছোট একটা ভাই আছে আর আম্মু আছে।
জি, আর কেউ নাই?
আব্বু মারা গেছে। না ভাই, আর কেউ নাই।
কি করেন আপনি বর্তমানে?
আমি সেলাই মেশিনের কাজ করি।
আর কিছু করেন না?
না।
এই নাম্বারটা কার আপনার?
হ্যাঁ, এই নাম্বারটা আমারই।
ইমো আছে?
না ভাই, এমন নাই।
তো দর্শক তো আপনারা দেখতে চাইবে, তাহলে তার দেখাটা হলো না। আয় হায় রে, দর্শক কষ্ট পাবে জানেন আপনি। কথা শুনছেন আপু?
হ্যাঁ বলেন।
মানে আপনি টাচ মোবাইল ইউজ করেন না? না?
না।
আচ্ছা ঠিক আছে, ওকে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। কিছু বলবেন আর?
আসসালামু আলাইকুম। না ভাই, আর কি বলবো, ভালো একটা জীবন সঙ্গী পাইলেই হইবে, আর কিছু বলার নাই।
ওকে ঠিক আছে। প্রিয় দর্শক, আমি ওনার জন্য দোয়া করে দিচ্ছি, আল্লাহ যাতে ওনার বাবুর বাবা তাড়াতাড়ি পেয়ে যায়। আল্লাহ হাফেজ। ওকে আপু।
ওকে, এটা ভালো থাকেন।